আজকে আমার মা করছে সোয়াবিনের তরকারি, তার জন্য মা আগে সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিল। আমার মায়ের সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এরপর সোয়াবিনগুলো নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে দেবে। আলুগুলো ভালো করে ভেজে নেবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলো নামিয়ে নেবে। এরপর ওই তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দেবে আর পেঁয়াজ। এরপর মায়ের আগের থেকে বেটে রাখা মশলাটি দিয়ে দেবে। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেবে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবে। এরপর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবে। নাড়াচাড়া করে পরিমাণ মতন নুন দিয়ে দেবে। নুন দেওয়া হয়ে যাওয়ার পর একটুখানি নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেবে। এরপর ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে। আমার মায়ের সোয়াবিনের তরকারি তো রেডি। তো এরপর আমার মায়ের স্পেশাল মশলা দিয়ে এটাকে নামিয়ে দেবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Bye bye, love you all.